ডাবের পানি বিশ রুপে, বিশ রুপে, সস্তা সস্তা, নিয়ে যান নিয়ে যান দাদা ভাই।
ও দাদা, কত করে আপনার ডাব?
বিশ রুপে, বিশ রুপে, নিয়ে যান।
वाह क्या सीन है।
ওখানে তো দশ টাকা করে দিচ্ছে, আপনি ফের বিশ টাকা বলছেন।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी
ঠিক আছে, সাইতের সময় দশ টাকা করে নিয়ে যান, আসেন।
দাও তো ভালো ডাবগুলো বেশি একটা।
নিয়ে নেন নিয়ে নেন, ওখান থেকে উঠে নিয়ে নেন, এক্ষুনি আমি ছিলে রাখলাম।
দাদা ভালোই তো ডাবটি করছে গো।
हैं, प्यारी समझ गई।
ডাব ভালো হবে না, দেখতে হবে না কার ঘেঁসুরো ডাব। আর ডাব নিয়ে যান, ডাব নিয়ে যান, বিশ রুপে, বিশ রুপে, নারিয়েলের পানি বিশ রুপে, বিশ রুপে, নিয়ে যান নিয়ে যান দাদা ভাই বোন, নিজেও খান, আপনাদের চাংড়া পাড়াকেও খাওয়ান।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
দাদা কত টাকা হলো আমার ডাবের?
কি বলবো আপনাকে, বিশ টাকা তো দাম, তুমি কি দশ টাকা করে দিয়েছি সাইতের সময়? পনেরো টাকা করে আমার কেনাই আছে। দেন আপনি দশ টাকায় বলে দিয়েছি তো।
কী করবো দাদা, তোমার কষ্টটা দেখে আমি বিশ টাকা দিচ্ছি, লাও বিশ টাকায় নিয়ে যাও।
ঠিক আছে, বিশ টাকা দিলেন তো ভালোই হলো।
ঠিক আছে, আমি দাদা যাই, কালকে আবার আসবো।
হ্যাঁ ঠিক আছে, এসো, কালকে ডিসকাউন্ট করে দেবো।
ঠিক আছে দাই, কালকে দাদা, কালকে আমি দুটো বন্ধু নিয়ে আসবো, তোমার বেচা কেনা বেশি হওয়ার জন্য, তোমার অভাব চলছে তো।
হ্যাঁ বোন, নিয়ে আসিস, আমার অভাব চলছে খুবই, অভাবের দিনে নারিয়েলও বিকাচ্ছে না, এই তোমাকে বিশ টাকা সাইত করলাম। ঠিক আছে, নিয়ে আসবি। আর ডাব নিয়ে যান তাজা তাজা নারিয়াল পানি, ডাবের পানি, ডাবের পানি। ও দাদা, ডাব লাগবে নাকি?
লাগবে তো তোমাকেও, ডাবের পানি খাবো না কেন?
দেন দেন তাড়াতাড়ি দেন দুটো ডাব। হ্যালো দাদা, কত করে ডাব দিচ্ছেন আপনি?
এই তো মাত্র বিশ টাকা ডাবের পানি, সরসরানি খাবেন দরদরানি।
দেন দুটো ডাব দেন তাড়াতাড়ি।
ডাবটা ভালো করেছে বন্ধু, খেলে খেলে।
আমাকে কোনো ডাব দিইনি আর তুই খেয়ে নিলি তো তাড়াতাড়ি, তোকে দিয়ে দিল আগে। ও দাদা, আমাকে ডাব দাও, ওকে দিয়ে দিলাম আমার বন্ধুকে।
দিচ্ছি, দাঁড়াও না, কেন তো ঘাবড়াচ্ছ?
বাম্পার মজা তো ডাবটা, একদম পাটিয়া লাল। আমি খেললাম ডাব ডাবে, তুই তাড়াতাড়ি খা চল। আর দাদা খাতায় লিখে দেবো বিশ টাকা করে চল্লিশ টাকা, কালকে দিয়ে দেবো।
না, আমি অত খাতায় লিখতে পারবো না, আমার অভাব চলছে এখন।
ঠিক আছে, চলবে।
খাতায় লিখে দাও চল্লিশ টাকা।
না না, আমি লিখতে পারবো না, আমাকে দিয়ে যাও এক্ষুনি, আমার চলছে না সংসার। তোমরা কি বুঝবে, তোমরা তো খেয়ে চলে যাচ্ছ, আমার কত অভাব চলছে তোমরা জানো?
তুই চিনিস আমাকে? না তো চল্লিশ টাকা দিব না পয়সা বল, লিখে দে খাতায়, বারবার বলছি।
ঠিক আছে লিখে দেবো, গরিব লোক আর কি করতে পারবো, তোমরা বড় লোক।
এরকম বুঝো না তো এক টাকাও দিব না বল, কি করে নিবি?
সব শালারা খেয়ে চলে যাচ্ছে আর পয়সা দিচ্ছে না। এত অভাবের দিনে ডাবগুলো বিক্রি হচ্ছে না, কেমনি আমার সংসারে চলবে, মরে যাবো না তো আমি। ঠিক আছে, আর ব্যবসা ট্যাবসা চলছে না তো কী করবো, দেখতে হবে অন্য ব্যবসা মনে হচ্ছে। চলো বাড়িয়ে যাই।